একটা সত্যি কথা কি, অসহায়ত্ব কাউকে জানান দিতে নেই। কিছু জিনিস নিভৃতে খুব অন্তরালে নিজের কাছে যত্ন করে রেখে দিতে হয়। অসহায়ত্বও তেমনই। বিরক্ত লাগছে? আকাশের দিকে তাকিয়ে থাকুন। মন চাইলে নিজের মনের মধ্যে জমানো কথাগুলো তাকে বলতে পারেন। অসহ্য লাগছে আপনার চারপাশ? ঘর অন্ধকার করে বালিশে মুখ গুজে থাকুন। প্রয়োজনে কেঁদেও নিতে পারেন অনেকখানি। জানেন তো, কাঁদলে কিন্তু মন হালকা হয় অনেকটা। মন খারাপ থাকলে এক কাপ চা বানাতে চলে যান। চায়ে যখন চিনি দেবেন দেখবেন অনেকটাই ঠিকঠাক লাগছে। আর তারপর যখন তৃপ্তি নিয়ে চায়ে চুমুক দেবেন দেখবেন একদম ফ্রেশ। বই পড়ুন, kobita ভালো লাগলে kobita, গান ভালো লাগলে পছন্দের গান, ধর্মীয় সুন্দর লাইন শুনুন। বাড়িতে কোনো পোষ্য থাকলে তার সাথে সময় কাটান, দেখবেন নিজেকে আর নিঃস্ব লাগছে না। জানেন তো, দুঃখের সময় অন্যের সাথে সময় কাটানোর চেয়ে নিজের সাথে সময় কাটানো অনেক ভালো। এতে হয়তো সময় একটু বেশিই লাগে, কিন্তু একটা সময় পর দেখবেন স্বস্তি মিলছে অনেকখানি। তাই বলে আমি বলছি না আপনি মানুষের সাথে মেশা বন্ধ করে দিন। মিশবেন, হাসবেন, কথাও বাড়াবেন, কিন্তু আপনার অসহায়ত্ব কাউকে বুঝতে দেবেন না। আপনার অসহায়ত্ব কেউ বুঝবেই না, বুঝতে চাইবেই না। আর যারা বুঝবে তারা তার সুযোগটা নিয়ে আপনাকে চরমভাবে ভেঙে দেবে। হ্যাঁ, এটাই চরম সত্যি।